মোরা হইছে কুয়াকাটা আইসি, আর এইটি সামুদ্রিক মাছের যে বারবিকিউ আর ফিশ ফ্রাই খামো না এটা তো হইতেই পারে না। ফিশ বারবিকিউটা মোরা ভালোই খাইছিলাম, কিন্তু অক্টোপাস খাওয়ার পরে মগজ অভিজ্ঞতাটা হয়েছিল আমনেগুলো গাছ শেয়ার করবো। তাই মগো কুয়াকাটা মেইন পয়েন্ট থেকে একটু বেশ দূরেই ছিল, তাই মগো একটু বেশি হাঁটাহাঁটি করে যাইতে হয়েছিল ওই জায়গায়। এনে দেখলাম যে প্রচুর পরিমাণে দোকান আছে আর বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছও আছে, এগুলা বারবিকিউ করে দেয়, ফ্রাই করে দেয়, যার যেরকম লাগে সেরকমই দেয়। এরা যাই পড়া লাগে দামাদামিতে ওনারা এককালে পকেট কাটটা দাম রায় বাই এক। আর যদি এরা বলতে পারে যে একটা মাছ পছন্দ হয়ে গেছে, হলে তো এরা এক পাই দাঁড়াই থাকবে, ওই দাম ছাড়া আর কোনো অন্য দামে হেরা বিক্রি করবে না। একটু মজার কথা কই শোনেন, এই দোকানদার কয় এই চিংড়ি মাছকে দেখাই কইতে আছে যে এটা একটা লবস্টার চিংড়ি, আর এই পাশের মোর পর্যটক বেড়াটায় যা বুঝাইতে রইছে হেই বুঝতে রইছে গঙ্গা বেড়ায়। মুই তো দেখে মনে মনে আসতে রইছিলাম, মানে যত রকমের ভন্ডামি আছে সব কুয়াকাটার এই দোকানদার মধ্যে দেখন যায়। তাই মুই আর মোর বন্দুক গায়ে দোকানের এই মাথা হইতে কোনো ওই মাথা ঘুরে একটা অক্টোপাস পছন্দ হয়েছিল, এই অক্টোপাসটা মোর অর্ডার দিয়েছিলাম। অক্টোপাসটার দাম পড়ছিল যে দুইশো পঞ্চাশটা, আর মগো কোরাল মাছটার দাম পড়ছিল যে তিনশো নব্বইটা। তো এ আ বেড়া কি করে সবই দিয়ে হালাই দেয়, তাই এত হালাই দিলে মোরা খামু কি, মাথাগো হালাই দিছে, লেজে সব কিনতে সবগুলোই হালাই দিছে। এবার বেড়ার জিগেলাম ভাই এত সব হালাই দিলেন কি লিখে, ভাই কইতেছে যে খাওন যাইবে না, খাইতে ভাল লাগবে না। পরে খাইতে যাওয়ার পরে যে হেরম টেস্টি লাগবে না সেটা তো আর বুঝি নেই মোরা, কিন্তু আরো যারা খাইছে হ্যাগোদারে কেমন লাগছে তা তো আর মোরা জানি না। ওরা চুপচাপ পাইয়া এককালে টেবিলের উপরে বইয়ে রয়েছে ওয়েটিং জোনে, এককালে মাছ আর অক্টোপাসের লেগে অপেক্ষা করতেছিলাম। ওদিকে দেখতেছিলাম যে রুটি বানাইতেছে দশ টাকা করে পিস, এই রুটি দিয়ে এই বারবিকিউ অথবা ফিশ ফ্রাই খাইতে হইবে।
খাওয়ার জন্য আমরা বসে আছি ওয়েটিং জোনে।
মগো কাঙ্ক্ষিত মুহূর্তে এখন ফিশ ফ্রাই মগো চলে আইছিল। ওই ফিশ ফ্রাইটা মোটামুটি অনেক ভালো ছিল, বারবিকিউ তো ছিল এই জন্য। আর রুটি দিয়ে মোরা ভালোই ভরপুর খাইছিলাম। মোরা আলাদাভাবে সস দশ টাকা করে কিনে আনছিলাম বাইরা দিয়া। আল্লাহ দিলে খাওন পেলে তো আর মোর বন্ধুর অন্যদিকে কোনো খেয়ালই থাকে না, মুই ভিডিও করতে রইছে আর ওদিকে খাইতেই রইছে।
টেস্ট কেমন? আসাম।
এরপর মগো দেশে অক্টোপাস, অক্টোপাসটার দেন সাইজটা কতটুক, কাটার আগে আসলে কত, কাটার পর হয়ে গেছে যে কতটুক। এরপর মুই বিসমিল্লাহ কই মোহে দিমু, যেই মুই মোহে দিলাম, মুই অক্টোপাসের উপরে কামড় দিলাম না যে রাবারের উপরে কামড় দিলাম মুই নিজেই বুঝলাম না। সব জায়গায় দেখি যে টুকরা টুকরা করে প্রসেসিং করে দেয়, আর এখানে দেশে যে মগো এককালে আস্তে আস্তে করে বাইজ যায়, হের লেগে মনে হয় মগো ভালো লাগতেছিল না। উপরে যে মশলাটা দেওয়া হয়েছিল ওই মশলাটার জন্য এক্সট্রা কোনো স্বাদ লাগে নাই। যাক যেরকমই হোক না কেন খাইয়ে তো ফালাইছি। তারপর আমরা বের হয়ে চলে গেলাম যে শুটকির বাজারে। এখানে এত পরিমাণ শুটকি আছে যে আপনাদের যারা শুটকি পছন্দ করেন, যে ধরনের শুটকি খান সে ধরনের শুটকি এখানে পাবেন আপনারা। এখানে বালাচাও ছিল, এই একটা মাছ দেখলাম, মাছটা বিশাল বড় ছিল। তারপর কাকারদার জিজ্ঞাসা এর প্রসেসিং কেমনে করে এরা।
কেজি হিসেবে।
এই কুলে একটা বাইং মাছ দেখলাম যে এত পরিমাণ বড়, মোর অর্ধেক। এই মাছটা নাকি একদম মাংসের মতো স্বাদ লাগে রান্না করলে, তাইলে কেউ অর্ধেকও নিতে পারে, কেউ পুরোটাও নিতে পারে। এইটার কেজি বলে বারোশো টাকা করে। এখানে কোনো বাইরানের পর মোরা দেখলাম যে এত বড় একটা মার্কেট, এই মার্কেটে মনে হয় বাণিজ্য মেলার মতো সবই পাওয়া যায়। এরপর দেখলাম যে পাশে একটা hotel, hotel grand Safa inn, এই হোটেলটা অনেক বড়। পাশে আর একটা হোটেল দেখলাম ডাইমোর। তাই সামনে একটু হাঁটতে যাই দেখলাম যে একটা ফুড কোর্টও আছে। মুই এনে খালি একটু পোস্ট পাস দিলাম, তো মুই এনে না থাকতে একটু বাই বাই টাটা দিয়ে দিলাম। রাত যখন এগারোটা বাজে মোরা হোটেলে আই পড়ছি। হোটেলে আইয়ে পড়ার পর মোর তো আর ভালো লাগে না, মোর আর ঘুমে টুমে ধরে না। এরপর করিডোরে যাই মুই একটু বইয়ে বইয়ে আরাম করতে আসলাম। এন একটা কাহিনী শেয়ার করি।
কুয়াকাটাতে সমুদ্রের পাড়ে বিচের যে হোটেলগুলো থাকে সেখানে সকালের নাস্তাতে খিচুড়ি আর ডিম পাওয়া যায়। তারা ডেমোতে দেখায় যে একটা ফুল ডিম এবং হাফ প্লেট খিচুড়ি থাকে। যে কাজটা তারা পরে করে যে যখন সার্ভ করতে আসে তখন দেখা যায় যে একটা ডিমকে অর্ধেক করে তারা দেয়। টুরিস্টদের সাথে এর কাজগুলো তারা করে থাকে, আর বলতে গেলে তখন তারা ইগনোর করে। বাধ্য হয়ে পর্যটকদের এই কাজগুলো সহ্য করতে হয়।
কি আর কমু, এই হলো যে কিছু কিছু হোটেলের বাজে সার্ভিস।
এই যে দেখতে পারতেছেন অসহায়ের মতো দাঁড় করাই রাখছে কার রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটা আসলে মগো পটুয়াখালী যাও বনে। মুই এটা লইও একটা ভিডিও বানাইছিলাম। তা কি দরকার আসলে কুয়াকাটা এনে এনে অসার নান হালাই থোয়ার, মগো পটুয়াখালী তো ভালো আসলে ভালো চলছিলে, বেশি লাভ বিশ্রিতে গেলে যা হয় আর কি। দেখেন যে পাগলটা মোর দিক চাইয়ে কি পরিমাণ একটা বাডালি আস দিয়ে গেলি গিয়া। এরপর মোরা বিচের একটু উপরে উঠতে আটতে রইছে আটতে রইছে, আডার শেষ হয় না, মগো বিচ ওয়ার শেষ হয় না। এরপর মোরা যাইয়ে এই একটা সুন্দর জায়গা আবিষ্কার করলাম। এই নেওয়ার পর এতটা রিল্যাক্স লাগতে আসলে যে দেখেন মুই একালে হইয়েই পড়ছি, হইয়ে থাই ভালো কথা, খালি হইয়ে থাকতে থাকতে ঘুমাইয়েই পড়ছিলাম মুই। এইবার এন কোনো উঠতে আর একটু সামনে হাঁটতে যাই দেখলাম যে একাল সুন্দর সাদা রং করা খাট একাল পাইতে থুইয়ে দিয়েছে, এনে একাল হইয়ে বর লোক গিয়া। এনে আইয়ে যদি মুই মোর পাশাগ্য যদি এইটার লগে একটু না লাগাইয়ে হইয়ে একটু দৃশ্য না দেয় হলে তো এটা জীবনও সার্থক হইবে না। দেখেন মুই একাল বইয়ে এনে একালে নায়কের মতো পোজ দিতে আসলাম, সুন্দর একটা সানি ওয়েদার আসলে। তারপর মোরা ঘোরা টোরা শেষ করে হোটেলে আইয়া মোকে ব্যাগ ট্যাগ গুছাইয়া রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এরপর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।